আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Talk and Vlog by Ruhin চ্যানেলটিতে। আশা করি সবাই ভালোই আছেন এবং আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ আজকে আমরা এটি নিয়েই কথা বলবো। এবং এই প্রোডাক্টটির নাম হচ্ছে ulanzi TT23। আর এই প্রোডাক্টটি আমাদেরকে স্পন্সর করেছে কিয়ান অনলাইন শপিং। সো তাদেরকে অনেক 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 ধন্যবাদ যে অসাধারণ একটি tripod বা কোয়াডপড আমাদের কাছে পাঠানোর জন্য। তো চলুন বেশি দেরি না করে আমরা আনবক্সিংয়ে চলে যাই এবং এর ডিটেলস সম্পর্কে জানতে থাকি।
আনবক্সিং এর শুরুতে আমরা খুব সুন্দর একটি প্যাকেজিং করা প্যাকেট পাই এবং সেটি খুলে আস্তে আস্তে দেখতে থাকি যে প্যাকেটটির মধ্যে আসলে কি কি আছে। যেহেতু tripod, সো tripod এর সাথে আশা করি বেশি কিছু আমরা পাবো না, তো তারপরেও দেখতে থাকি যে কি পাওয়া যায়। সো আমরা প্যাকেটটি খুললাম এবং খোলার সাথে সাথেই আমাদের কাছে সর্বপ্রথম tripod টি চলে আসে এবং ম্যানুয়ালটি আসে। এবং ম্যানুয়ালটি আমরা একটু দেখি, কারণ ম্যানুয়ালটা অনেক ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টেরই ম্যানুয়াল বেশ ইম্পর্টেন্ট, অনেক ছোট ছোট ডিটেলস লেখা থাকে। এরপরে দেখতে পাই যে আমরা চার্জিং কেবল, চার্জিং কেবলের পরে আমরা মেইন যেই প্রোডাক্ট হচ্ছে ulanzi TT23 quad পড বা tripod, সেটি আমরা একটু খুলে দেখি এবং বিভিন্ন বাটন টাচ করে দেখি এবং ওভারঅল যেই প্রোডাক্টটা সেটি আমরা একটু ওপেন করে দেখি এবং পুরো সেট আপটা করে আমরা স্ট্যান্ডের মতো করে স্ট্যান্ডটা করাই। আমরা এখানে রিমোট এবং দুটি বাটন দেখতে পাচ্ছি, একটি অন অফের এবং একটি হাতের আইকন শো করা আছে, মানে জেস্চারের। সো আমরা ম্যানুয়ালি অন অফটা করেও অটো ট্র্যাকের অন করতে পারি বা জেস্চারের মাধ্যমে করতে পারি। জেস্চারের মাধ্যমে ওকে দিলে পরেই অটো ট্র্যাকিং অন হবে এবং আমরা যদি হাতের পাম দেখাই তাহলে অটো ট্র্যাকিং অফ হবে। লাল থেকে সবুজ হওয়া মানেই হচ্ছে ট্র্যাকিং অন আছে এবং নেকে এখানে একটি বাটন আছে যেটি আমরা লক করে এটি সেলফি স্টিকের মতো আমরা ইউজ করতে পারবো। এবং যেহেতু এটি মোটর দ্বারা চালিত, সো এখানে একটি চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে এবং এটি আপ ডাউনও করা যায়। এবং এখানেই আছে আমাদের সেই ডিটাচেবল ডগল বা রিমোট যেটাই বলি, সেটি আমরা অন অফ করে আমরা দূরের থেকে আমরা ছবি বা ভিডিও অন অফও করতে পারবো যদি ব্লুটুথের মাধ্যমে আমরা এটি ফোন কানেক্ট করতে পারি। আমরা tripod এর বা কোয়াডপডের বিভিন্ন ফাংশন টেস্ট করি। এটি ওভারহেড থেকে ইউজ করা যাবে এবং এর হেডে যেই মোবাইল মাউন্টটি রয়েছে সেটি 360 ডিগ্রি ঘুরতে পারে এবং সবথেকে মজার বিষয় এটি ডিটাচেবল এবং ডিটাচ করে আমরা এটি ছোট্ট মোবাইল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবো এবং সেই সাথে এর পুরো মোবাইল মাউন্টটি আমরা ডিটাচ করতে পারবো এবং সেখানে আমরা ক্যামেরা বা অ্যাকশন ক্যামেরা অ্যাটাচ করতে পারবো এবং খুব ইজিলি এবং বেশ শক্তপোক্ত। কিন্তু এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে যে এই কোয়াড পড বা tripod টি গ্রাউন্ডের সাথে টাচ করার সাথে সাথে ওপেন হয়ে যাবে এবং এটি বেশ স্টেবল। আর যদি এর ট্র্যাকিং অ্যাকুরেসি সম্পর্কে বলতে হয়, এটি খুব দ্রুত ট্র্যাক করে এবং খুব ফাস্ট ট্র্যাক করে। কিন্তু এখানে একটি ছোট্ট সমস্যা আছে, যদি একের অধিক মানুষ থাকে এবং আপনার সামনে চলে আসে তাহলে ট্র্যাকিংটা ডিস্ট্র্যাক হয়ে যায়।
তো আমরা এখন জানবো যে ulanzi TT23-এর মেরিটস আর ডিমেরিটস সম্পর্কে। তো এর মেরিটস সর্বপ্রথম আমি বলবো যে অন্যান্য থেকে যে পুশ অ্যান্ড ওপেন, এই যে এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। সেই সাথে অটো ট্র্যাকিং ফিচার তো আছেই, এবং লাইট ওয়েট এবং হেভি, এবং এখানে যেই এই স্ট্যান্ডটাকে যেই হাইটে পর্যন্ত তোলা যায় সেটি বেশ বেশ স্ট্রং, এবং একই সাথে এই ছোট্ট ডিভাইসে মোবাইল, গোপ্রো, ক্যামেরা সবই অ্যাটাচ করা যায় এবং সুন্দর মতো ট্র্যাকিং করে। সেই সাথে এটি এর মাথাটাকেও পর্যন্ত ওপেন করে আলাদা করে আমরা মোবাইল স্ট্যান্ড হিসাবেও ইউজ করতে পারবো, সেটি আমরা ভিডিওতে দেখতেই পারছি। আর ডিমেরিট সম্পর্কে যদি বলতে হয় তাহলে এটি যত উঁচু হয় এবং লাইট ওয়েট হওয়ার কারণে হয়তো হাওয়ার কারণেই এটি পড়ে যেতে পারে। এটাই আমার কাছে সব থেকে বেশি ডিমেরিটস মনে হয়েছে। আর একটা ডিমেরিটস, হ্যাঁ, এখানে গোপ্রো আর হচ্ছে ক্যামেরা লাগানো যাবে, অ্যাটাচ করা যাবে। GoPro is good, far more than good, but camera not recommendable. কেন? কারণ ক্যামেরা মোটামুটি একটু বেশ ভারী হয় এবং সামান্য বাতাসে এটি পড়ে যাবে। কেন পড়ে যাবে? যে এই tripod এর যে স্ট্যান্ড বা এটা কোয়াডপড বলে, যেহেতু চারটা পা, সো এইটা বেশ আর কি নড়বড়ে, খুব বেশি মানে স্টেবল না, এবং এই স্টেবল না হওয়ার কারণেই যখন এটি ট্র্যাক করে, আমি এখন ঘুরতেছি, এটি step by step, step by, খুব বেশি স্মুথলি এটি আমাকে ট্র্যাক করতেছে না। Otherwise it's more than enough. So এই বাজেটে আপনার যদি এআই ট্র্যাকিং সহ কোনো কোয়াডপড বা tripod দরকার হয়, then this is the good. আর যদি আপনার শুধুমাত্র tripod দরকার হয়, দেন আমি বলবো যে এই বাজেটে অনেক হায়ার লেভেলের প্রফেশনাল tripod বাজারে আছে এবং উলানজিরই আছে। সো আপনার ডিসিশন, আপনার কোনটা প্রয়োজন সেই অনুযায়ী আপনি সেটি গ্র্যাব করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর সবাই kiyanonlineshopping.com এ লাইক অ্যান্ড ফলো করবেন। টিল then, আল্লাহ হাফেজ।